ধানের শীষের।
ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
আমি ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
একটি বুথে একটি প্রতীকের জন্য একজন পোলিং এজেন্ট থাকার কথা, কিন্তু বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমবায় নামক ভোটকেন্দ্রে এই সংখ্যার গড়মিল খুঁজে পাওয়া গেছে। এখানে ধানের শীষের ৬টি বুথে ১০ জন পোলিং এজেন্ট খুঁজে পেয়েছে টিম নাগরিক প্রতিদিন।
শোনেন, শোনেন, আমাদের সেটাই তো সত্য, এখানে কোনো কিছু হচ্ছে না।
করা হচ্ছে এরকম কোনো কথা না, যেটা সত্য ঘটনা সেটা বলবেন, ঠিক আছে? না।
আমরা ৬ জন, ঠিক আছে, ৬টা বুথে ৬ জন ধানের শীষের এজেন্ট।
আমরা যে ১০ জন দেখলাম সব মিলিয়ে,
না না, ১০ জনকে ওই দেখলেন আপনি।
পেছনেই তো ৬ জন বসা, সামনে আরো ৩ জন আর আপনি একজন, ১০ জন।
না, আমি একজন, আমি কি বলবো যে আমরা প্রত্যেকটা ইউনিটে ৬ জন করে মানে ধানের শীষে।
আমরা দিকে।
করে, প্রতি বুথে একজন করে যারা আছে আমার ছজন করেই আমি দিয়েছি তাদেরকে। প্রত্যেকটা প্রার্থী তারা ছজন করেই আমাকে লিস্ট দিয়েছে, আমি অনুযায়ী করেছি, হ্যাঁ, তাদেরকে কার্ড ইস্যু করেছি। এখন যদি বেশি হয়ে থাকে বা কেউ অন্য মানে কোনো একটা প্রতীকের, বিশেষ প্রতীকের যদি থেকে থাকে এজেন্ট, কিন্তু অন্য নামে এসেছে, সেটা হতে পারে, সেটাই আমাকে এখন যাচাই করতে হবে।